দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর বিপুনিবাগ মাছ বাজারে। এখানে আমাদের এক কাকা খুব সুন্দর সুন্দর চাঁদপুরের যে লোকাল ইলিশটা বিক্রি করতেছে। তো দর্শক, আমরা একটু ওনার কাছ থেকে জানবো আজকের বাজারে এই লোকাল ইলিশ কেমন দামে বিক্রি করতেছে। কাকা ভালো আছেন?
ভালো আছে।
আপনার হাতে যে ইলিশটা দেখতেছি এটা কি লোকাল ইলিশ?
লোকাল চাঁদপুরের।
চাঁদপুরের একদম পদ্মার লোকাল ইলিশ। এই ইলিশের জন্যই সারা বাংলাদেশের মানুষ পাগল, চাঁদপুর ছুটে আসে। আচ্ছা একটু বলেন, এটার ওয়েটটা একটু বলেন।
এটার রস এগারোশো গ্রাম, বারোশো,
এক কেজি এগারোশো গ্রাম, মানে এগারোশো গ্রামও আছে, এক কেজিও আছে নাকি? না এক কেজির উপরে?
এক কেজির উপরে পুরো এগারোশো।
সবগুলো এক কেজির উপরে।
হুম,
দর্শক, চাঁদপুরের ইলিশ আপনারা বুঝতে পারবেন কিভাবে, এই যে লালা থাকে, ইলিশ লালা থাকে, একদম চকচকা থাকে, এটাকে বলে চাঁদপুরের ইলিশ। একটু কাঁকসার একটু দেখান তো দেখি। কাঁকসা অনেক সময় লাল থাকে, কাঁকসা অনেক সময় লাল থাকে, মাটিয়ালা থাকে। আচ্ছা, অনেকে কাঁকসা দেখে ইলিশ কিনে, এই বিষয়ে কি বলার আছে?
এটা কাংসা দেখে ইলিশ কিনলে ভুল, ইলিশ কিনতে হবে ইলিশের বডি দেখা।
বডি দেখে,
বডি দেখা, চাঁদপুরের বডি যত মোটা হবে তত খাওয়ার টেস্ট হবে।
মানে ঘাটটা মোটা দেখে, মাছটা টাইট দেখে
হ্যাঁ, গাটটা মোটা হবে, টাইট থাকে, তাই খাওয়া টেস্ট হবে।
টেস্ট হবে,
হ্যাঁ, বরফের পানি পড়লে কাংসাটা স্বাদ হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়। মানে মাছটা এভাবে ধরতে হবে, ধরলে যেন না ভেঙে পড়ে যায়, ভেঙে পড়লে যায় যাইলে মাছ বেলকা, ওটা কেজিতে দুশো কম।
হ্যাঁ, একটু গায়ে লুজ, লস লুজ লুজ হলে আজ যা সাড়ে সতেরোশো।
আচ্ছা, এটা কত বিক্রি করেন আজকে বাজারে? আজকে সাড়ে সতেরোশো, মানে এক কেজি একশো, এক কেজি একশো বা এক কেজি দেড়শো বা এক কেজি ওজন ইলিশ আজকে বিক্রি করতেছেন সাড়ে সতেরোশো, না আরো কম বিক্রি করেন?
হ্যাঁ, হুম, আজ সত্তর হাজার বাজার এটা
আজকে বাজারে সত্তর হাজার মন, তার মানে এখন কি ইলিশের দাম একটু বেশি নাকি?
চল্লিশ কেজি। এখন ইলিশ মাছের দাম বেশি বন্যায় কারণে ইলিশ মাছ কম, ওই জিওল মাছ রুই কাতলাটা বেশি।
বাজারে বেশি।
হুম,
আচ্ছা, এখানে আমরা বড় বড় ইলিশ দেখতেছি, এটাও কি লোকাল?
এটা লোকাল, এটা তেরোশো, সাড়ে বারোশো, তেরোশো,
সাড়ে বারোশো তেরোশো, মানে এক কেজি তিনশো দুশো, এক কেজি তিনশো দুশো যে লোকাল চাঁদপুরের ইলিশটা, এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন কাকা?
এক দুইশো, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আঠারোশো টাকা। এই যে মানে এক মাস আগে আপনারা এটা কত বিক্রি করতেন?
এক মাস আগে আসিল ষোলোশো, সাড়ে ষোলোশো আসিল, আবার বাইশশো আসিল।
বাইশশো ছিল, মানে আগের তুলনায় কম আছে, কিন্তু মৌসুমের তুলনায় কম নাই।
আগে তুলনা না, মৌসুমের তুলনায় কম নাই। মাছের দক্ষিণে বন্যার কারণে ওয়াদা খারাপ, সিগন্যালের কারণে বোট যাইতে পারতেছে না, মাছের ওইখান থেকে মাছের চাপ কম, এই জন্য এখানে মাছের দাম বেশি।
মৌসুমও তো আর বেশি নাই, এক মাস পনেরো দিনের মতন আছে মনে হয়, মানে অভিযানের,
হ্যাঁ, এক অভিযানের এক মাস আছে,
মানে এক মাসের বেশি আছে, এক মাস পনেরো দিনের মতন আছে।
এক
আচ্ছা যাই হোক, এখানেও আমরা ইলিশ দেখতেছি, এটা সাইজটা একটু বলেন।
এটা এক কেজি সাইজ
এটা এক কেজি, এটাও কি এক কেজি?
না, এটা একটু কম আছে।
এটা কম আছে। এটা এক কেজি, এটা কোথাকার?
এটা এক কেজিটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো। এটা ওই যে লোকাল চাঁদপুরের, এটা এখানে কি মিলানো আছে?
না, দুই পদ আছে। হ্যাঁ, মেলান আছে।
কোথায় কোথায় একটু বলেন।
এখানে এই যে লামার আছে তিনটা, উপরে চাঁদপুরে আছে দুইটা।
আচ্ছা, উপরে চাঁদপুর আছে দুইটা। আচ্ছা, আমরা একটু নামারটা একটু দর্শকদের বুঝাই।
হুম, এই যে এই যে
নামারটা কত বিক্রি করতেছেন?
এই ষোলোশো, ষোলোশো পঞ্চাশ এর মিলে।
ষোলোশো, ষোলোশো পঞ্চাশ। মানে নামার ইলিশও যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে দাম বেশি ডিফারেন্স হয় না।